হাই, চললাম, এই দেখো, সকাল সকাল কাজে লেগে গেলাম আজকে 7:30টার দিকে। মিস্ত্রিরা লেগে গেছে, আজ শেষ কাজ। কালকে আবার অন্য একটা সাইড দেখাবো আপনাদের। এবার লিন্টেল হবে, তারপরে আমরা গাঁথনি করবো। ঢালাইটা আমাদেরকে দেয় না কন্ট্রাক্টর, একটা দিয়েছিল। এই দেখো, মিস্ত্রিরা সব কাজে লেগে গেছে। কই গো, আজ তো সকাল সকাল লেগে গেলা? আজ সকাল সকাল চলে যাবো নাকি? মেঘলা মেঘলা বাতাল, হ্যাঁ, হালকা মেঘলা মেঘলা করছি। সিটটা ঠিক করলা? হ্যাঁ, ওই হয় দিচ্ছ, এদের সিটটা করে দিচ্ছে তো, তাহলে বস্তাটা কি হবে? কই গো দোস্ত, ভাড়া বানছো? কাল এই জেলা বাকি আছে নাকি? এ কোনটা, হ্যাঁ? ওই 5 ইঞ্চি ফুটোটা কালো কিরম করে গেছো?
আমি রাখিনি তো, ওইটা আমি রাখিনি তো।
রাখোনি?
ওই তো রেখেছি।
ও।
ওইটা আমি রাখিনি।
5
কাজ আমাদের আজকে এখানকার কাজ আজকে, এখানকার কাজ আজকে আমাদের কমপ্লিট হয়ে যাবে। এরপর আবার দুসরা জায়গায় গিয়ে কাঠটা পানি হবে।
সেই সাইডটা দেখাবো।
আবার সেই সাইডটা আপনাদের ব্লগে ঘুরে দেখাবো। নতুন সাইড আরম্ভ করব পরশুদিন।
সাইডটা কমপ্লিট
আজ তো সকাল সকাল, একদম 8টা বাজেনি তো।
8টা বাজেনি, না লাগলে পরে না কমপ্লিট করতে পারবো না। ওখানে আমরা যেতে হবে, হাঁড়ি পতিলা উঠে নিয়ে ওখানে আবার রান্নার ব্যবস্থা আছে।
রাত লেগে যাবে।
সন্ধ্যা লেগে গেলে আবার অসুবিধা আছে।
পরোটা খেয়ে শুতে হবে।
পরোটা খেয়ে নেবো। মোটা মোটা পরোটা খেয়ে।
আজকে মনে পড়ছে আমি পরোটা খেয়েছি।
শুয়ে পড়বো, আমি ঘাটে যেতে দেবো আজকে।
না, ফেলো, ভালো ফেলো। চলো, ভালো ফেলো। এই দেখো দোস্ত, পাশে একটা বিল্ডিং হচ্ছে। এক ইঞ্জিনিয়ারের বাড়ির মালিক আমাদেরকে দেয়নি এটা। কারণ নিজস্ব একটা কন্ট্রাক্টর আছে বলে দিতে। দুই ভাইরা, একটা বড় ভাই, একটা ভাই, একটু বড়, গাড়ি বড়, এটা একতলা হবে, 12 ছাদ। ওখানে কিছু? হ্যাঁ? বদলা বল, বদলা বল, ইট বাও। তবে তাড়াতাড়ি বাড়ি যাবা, আপন বাড়ি যাবা। কি গো?
এই গাঁথনি চলছে আমাদের।
হয়ে গেল তো গাঁথনি নাকি?
আমি প্রায় সেরেই দিলাম আজকে।
এই শেষ হয়ে গেছে।
আর শেষ হয়ে যাবে।
ও, তুমি কি হচ্ছ? খালি 5 ইঞ্চি। ও, এটা প্রথম 10 ইঞ্চি ধরো নাকি, খালি 5 ইঞ্চি মিস্ত্রি তো। হ্যাঁ, খালি 4 ইঞ্চি গান করছি। শাটারিং কাজ চালু হয়ে গেছে তো আমাদের?
চালু হয়ে গেছে, গানে চালু হয়েছে, কিছু কিছু কাজ বাকি আছে, ওই জন্য ব্লগ করবো।
ঠিক আছে, চলো। কালো এটা, চলো, এটা কোদালে ধরি গা। চলো, হয়ে গেছে। আচ্ছা, চলে যাচ্ছে নাকি? হ্যাঁ, সব কাজ শেষ? বাড়ি যাচ্ছ না বাসা যাবা? এটা তো একটা বাসা। ঠিক আছে, চলো। শাটারিং চালু, শাটারিং কাজটা পেলাম না, দুঃখ।